আসসালামু আলাইকুম। একটা বিষয় গুরুজনদের থেকে হয়তোবা সবসময় শুনতে থাকবা যে আমাদের একটা পাবলিক কম্পিটিশন পরীক্ষার ভিতরে তুমি আদৌ মেরিটের ভিতরে আসবা কিনা এই জায়গার ফিফটি পার্সেন্টটা লিটারেলি ডিপেন্ড করে হচ্ছে তোমার পরিশ্রমের উপর, এবং বাকি ফিফটি পার্সেন্টটাই ডিপেন্ড করে যেই সময়টুকুর মধ্যে তোমার কম্পিটিশনটা হচ্ছে, দেড় ঘন্টা হোক, এক ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, তিন ঘন্টা হোক, যে সময়টার উপরে ডিপেন্ড করছে কিনা সেই সময়টার উপর, যে ওই সময়টুকুকে তুমি কতটা ইউটিলাইজ করতে পারছো। আর তারপরে আমরা যেহেতু মুসলিম, আমরা তো হচ্ছে তাকদির বা ভাগ্যের উপরে বিশ্বাসী হবই। আচ্ছা, তো তোমার টোটাল ফিফটি পার্সেন্টটাই যদি ডিপেন্ড করে যে এক্স্যাক্ট আমার ওই আধা ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টার ভিতরে আমাকে কি করতে হবে সেটার উপরে, তো সেটার জন্য আসলে আলাদাভাবে একটা চিন্তা করেই রাখা উচিত। এবং যে এই চিন্তাটা আমি তোমাকে এই যে ধরো ঢাবি পরীক্ষার বিশ পঁচিশ দিন পরে আছে, সিইউ পরীক্ষা আরও হচ্ছে মাসখানেক পরে আছে, আরইউ পরীক্ষা তারও আরও বেশি আছে, বা আদার্স অন্যান্য পরীক্ষা তোমার কাছে দেরি আছে, তখন করতে বলছি না, বাট প্রত্যেকটা আলাদা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাওয়ার অন্তত আগের দিন দুপুরের ভিতরে তোমার কাছে একটা প্রপার প্ল্যান থাকা উচিত যে আমি কালকে পরীক্ষার হলে কোন সময়ে কোন জিনিসটা করব। আচ্ছা, এটা কেন বলছি? কারণ আমরা অ্যাটলিস্ট এখন এতটা বেশি অন্তত ধরো গুরুত্ব দিই পরীক্ষা দেই যে আমরা দেখা যায় যে অন্তত কী কী কোশ্চেন কোন কোন জায়গা থেকে আসবে এটা সবাই জানি। আমার আমি আমার ছিল না ভাই, লিটারেলি আমি যখন আরইউ এর পরীক্ষা দিই, বাট আমি জানতাম না যে হচ্ছে আরইউ পরীক্ষার ভিতরে পাঁচ মার্কের আইসিটিও আসে। হ্যাঁ, তো যদিও সেটা আমার জন্য একটু কম মানে গুরুত্ব ছিল আর কি আরইউটা, that's why জানতাম না। বাট that doesn't mean ধরো ঢাবি পরীক্ষা কয়দিন পরে ছিল, তো ঢাবি পরীক্ষার জন্য প্রপার প্ল্যান কী কী হবে, কী কী করা উচিত সেটা আমি আরও বিশ দিন আগে থেকে বানায় রাখছিলাম রীতিমতন। তো সেখানে এক্সাম হলের ভিতরে ওই দেড় ঘন্টার মধ্যে আমি কেমনে করব, কি করব, সেটাকেই সেটাকেই আরামসে আরও বেশি প্রিসাইজলি তার আগের দিন ঠিক করছি। সো ঢাবি পরীক্ষার জন্য একরকম, are you CU মানে ভার্সিটি A ইউনিট আমরা যারা সায়েন্সের পরীক্ষার্থী আছি তাদের জন্য একরকম। সো আমরা আজকে জাস্ট কথা বলতে চাচ্ছি যে ভার্সিটি A ইউনিটের জন্য আমরা যারা সায়েন্সের ডিপার্টমেন্টে পরীক্ষা দিব তাদের জন্য ওভারঅল প্ল্যানটা কেমন হওয়া উচিত। প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা সময়, আলাদা আলাদা মানবন্টন এটা কিন্তু থাকবেই, ঠিক আছে? ওটার জন্য অ্যাটলিস্ট আমি পরীক্ষার আগ দিয়ে একেবারে খুব ট্রাই করবো যে এক্স্যাক্টলি তুমি এটা থেকে এটা করো, এটা থেকে ওইটা করো, এমন কিছু তোমাদেরকে নির্দেশনা দেওয়ার। এখানে দেখো প্রথমত একটা জিনিস যে মার্ক ডিস্ট্রিবিউশনটা খুব ভালো করে আমাদেরকে জানতে হবে, যেটার কথা আমি আর একটা টানলামই। তাহলে কোন জায়গাতে কোন কোন মার্ক আসবে এবং ওই মার্ক অনুযায়ী তার টাইম ডিস্ট্রিবিউশন। যেমন এই কাজটা ধরো কুয়েটে, কুয়েটের ক্ষেত্রে দেখো এক প্রত্যেকটা যেগুলো আমার সায়েন্সের কোয়েশ্চেন ছিল সে কোয়েশ্চেনগুলোর মার্ক ছিল কিন্তু সাড়ে ছয় করে, আর যেটা আমার ইংরেজি কোয়েশ্চেন ছিল সেটার মার্ক কিন্তু এত ছিল না, মানে পঁচিশটা মার্ক, পঁচিশটা কোয়েশ্চেন থেকে পঞ্চাশ মার্ক এরকমভাবে ছিল আর কি। সো প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ককে অনুযায়ী তুমি যদি ডিস্ট্রিবিউট করো তাহলে তার পার্ট টাইমটা কিন্তু চলে আসে। হ্যাঁ, যেমন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমার রিটেনের ক্ষেত্রে ঢাবি রিটেনে তো আমাদের চল্লিশ মার্ক আছে, ঢাবি রিটেনের চল্লিশ মার্ক আছে এবং একটা সাবজেক্টের ক্ষেত্রে মার্ক টোটালে ওখানে আসে কত, পঁয়তাল্লিশ মিনিট। তো তুমি যদি এখানে তার কোশ্চিনের পরিমাণ দিয়ে ডিফাইন করো তাহলে কঠিন হবে, কারণ পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু তুমি ষাটটা এমসিকিউ করছো, মানে টোটালে একশোটাকে যদি তুমি দেড় ঘন্টা দিয়ে ভাগ করো তাহলে হবে না অবশ্যই। ষাটটা এমসিকিউ প্রত্যেকটা এমসিকিউ এর জন্য কতটুকু টাইম ডিস্ট্রিবিউট হচ্ছে সেটা আলাদাভাবে করতে হবে। চল্লিশটা রিটেনের জন্য, মানে চল্লিশ মার্কের রিটেনের জন্য এখানে টোটালে কয়টা কোশ্চেন আছে, চার চারে ষোলোটা, ষোলোটা কোশ্চেনের ক্ষেত্রে পঁয়তাল্লিশ মার্ক তুমি পঁয়তাল্লিশ মিনিট কেমনে ডিস্ট্রিবিউট করবা সেটা আলাদাভাবে নিতে হবে, এটা হচ্ছে এখানকার। আচ্ছা, তারপরে এক্সাম হলের প্রথম যে কাজটা সেটা হচ্ছে তুমি আগে থেকেই ঠিক করে যাবা যে তোমার যেটা স্ট্রং পয়েন্ট সেখানে প্রথমে হিট করার। সো ইজিয়ার ফার্স্ট, এটাই করতে হয়। হুম, আমি বুয়েট পরীক্ষা দিলাম, সেখানেও কেমিস্ট্রিতে শুরু করলাম। আমার যখন হচ্ছে যে ডিউ পরীক্ষা দিয়েছিলাম সেখানেও কেমিস্ট্রিতে শুরু করছিলাম লিটারেলি। এটার কারণটা ছিল যে ইজিয়ার ফার্স্ট নিলে তোমার একটা কনফিডেন্স গ্রো করে। তুমি যখন ধরো প্রথমেই দুই তিনটা ধরো ম্যাথ করতে শুরু করছো, প্রথমে বহুপদী বা হ্যান ত্যান ম্যাট্রিক্সের এমন কিছু জিনিসপাতি দিয়ে দিছে যেটা একটু তোমার জন্য কনফিউজিং হওয়া শুরু করছে, এই জিনিসটা কিন্তু তোমার কনফিডেন্সটাকে কিল করে, ওখানে রীতিমতন ডিসকারেজ করে তোমাকে। তো এই জিনিসটা করা যাবে না। ওই ইজিয়ার ফার্স্ট ইজিয়ার ফার্স্ট করলে ওটা অটোমেটিক্যালি তোমাকে টাইম সেভ করে ফাস্ট করে দিবে, দ্রুত করে দিবে। সো ওই কাজটা করবা। এবং এটা আমি ফিক্স করতে বলছি না যে তো ভাই কেমিস্ট্রি কেমিস্ট্রি শুরু করবো না, বায়োলজি খুব পারি শুরু করবো এটা দিয়ে না। তুমি একটা কাজ প্রিলিমিনারি ধারণা নিয়ে রাখবা যে এটা দিয়ে শুরু করবো আমি, তারপরে এক্সাম হলে যে যদি দেখো যে ও মাই গড সেখানে সেখান থেকে কোশ্চেন করছে হচ্ছে সাস্ট, আর অন্য জায়গা থেকে কোশ্চেন করছে হচ্ছে অন্য কিছু, হ্যাঁ এরকমভাবে যদি কঠিন ওই জায়গাটাই হয়ে যায় তাহলে ওটাকে বাদ দাও, নো প্রবলেম, অন্যটাতে এসে করো, সমস্যা নাই, বাট শুরুটা এরকমভাবে রাখো। তবে এরকমটা জিন্দেগিতে করো না যে ভাই আমি বায়োলজি দেখাবো নাকি ইংরেজি দেখাবো এটা এক্সাম হলে যে ঠিক করবো, এমন করো না, না হলে হচ্ছে দেখা যাবে যে মানে সব গেছে, এদিক একুলো গেছে ওকুলো গেছে। ওকে, সো পরেরটা হচ্ছে কোশ্চেন প্রায়োরিটি। এটার কাহিনীটা কি? কোশ্চেন প্রায়োরিটি হচ্ছে ভাই একটা থিওরি কোশ্চেন আছে, সেই কোশ্চেনেরও মার্ক হচ্ছে এক, একটা হচ্ছে ম্যাথ কোশ্চেন আছে, সেই কোশ্চেনেরও মার্ক এক। ম্যাথ যে কোশ্চেনটা আছে সেটা খুব ইজি, তাহলে অবভিয়াসলি আমি বলবো তুই ম্যাথ দে। আবার ম্যাথ যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে অপশনগুলো একেবারে কাছাকাছি দিছে, অনেক একেবারে মানে লাগায় লাগায় দিছে, তাহলে আমি অবশ্যই বলবো যে থিওরিটা ট্রাই কর ভাই, দরকার নাই ম্যাথে আসার। সো এই কোশ্চেন প্রায়োরিটিটা বুঝবা। একটা ম্যাথ তুমি পারো বাট হ্যান্ড ক্যালকুলেশন করার জন্য অনেক প্রিসাইজলি ক্যালকুলেশন করতে হবে, এরকমভাবে যদি তোমার কাছে চলে আসে তাহলে ওই টাইমের ভিতরে করাটা কিন্তু তোমার জন্য কঠিন হবে। এবং কঠিন একটা জিনিসকে সলভ করতে যেয়ে তুমি যদি দুই মিনিট বেশি সময় নষ্ট করে দাও, তোমার জন্য বিষয়টা লিটারেলি তোমার মাথার উপরে একটা প্রেশার পড়বে, হেডিক আসবে একটা। সো এটা নিয়ে পরবর্তী কোয়েশ্চেনগুলোর উপরে ইম্প্যাক্ট খাটানোর থেকে ওটাকে রাখো, ওটা সব শেষে করো, সমস্যা নাই তো কোনো। সো এই কোয়েশ্চেন প্রায়োরিটিটা একটু দাও, ওকে? এটা কিন্তু ওই এক্সাম হলেরই জিনিস, এটা তোমাকে আমি এখন এরকমভাবে গুলায় খাওয়াইতে পারবো না, এটা তোমাকেই ঠিক করতে হবে যে ভাই এটা আমার জন্য কঠিন, রাখ, সমস্যা নাই, আরও অনেক কোশ্চেন আছে যেগুলো করা যায়, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো এই যে এটার কথা যেটা বলতেছিলাম ওই পাঁচ মার্কের আইসিটির কথা না, আর এর ক্ষেত্রে আরেকটা ঘটনা ঘটছিল রীতিমতন। এই কোশ্চেন প্রায়োরিটি না দিতে যেয়ে দেখা গেছিল আমি বাষট্টি নাম্বার কোশ্চেন দেখাচ্ছিলাম আশিটার ভিতরে, তখন অলরেডি খাতা নিয়ে চলে গেছে। কারণ আমি শেষের দিকে লিটারেলি বের হয়ে দেখছি ভাই যে শেষের দিকে বায়োলজির অনেক কোশ্চেন ছিল যেগুলো ডিরেক্ট মানে দেখলেই উত্তর করা যায়, দশ সেকেন্ড লাগে বোধহয় উত্তর করতে, হুদা হুদা আমি হচ্ছে ম্যাথের ভিতরে টাইম দিতেছিলাম। তো এইরকম জিনিসগুলো অন্তত তোমাদেরকে সাজেস্ট করবো যে এটা কইরো না, হ্যাঁ তুমি টোটাল কোশ্চেনের ওভারভিউটা দিও অন্তত একবার, একবার যেন হচ্ছে পড়ে শেষ হয়, তাহলে তুমি বুঝতে পারবা কোথায় তুমি কীরকম টাইমটা হচ্ছে দিতে পারবা। ওকে, আচ্ছা, পরে এই যে যেটা এক্সক্লুসিভ নোট মার্ক সেটা হচ্ছে আলাদা আলাদা পাস, অনেক ইউনিভার্সিটির ভিতরে এই জিনিসটা হচ্ছে চালু আছে, ঢাবিতে তো আছেই, আলাদা করে তোমাকে পাস করতে হবে। ইভেন এই যে ধরো সিইউ, চট্টগ্রাম ইউনিভার্সিটির কথা যেটা বলতেছি, সিইউ এর ক্ষেত্রে যদি তুমি দেখো তাহলে ভাই এখানে আবার হচ্ছে বাংলা ইংরেজি যে জায়গাটা আছে, এই যে বাংলা এবং ইংরেজি, এই বাংলা আর ইংরেজির ভিতরে আলাদা করে পাস করতে হবে। আমার এক ফ্রেন্ড এইটি সেভেন পাইছিল ভাই, বাট তার রেজাল্টটা হচ্ছে ফেল আসছে। কেন জানো? কারণ সে বাংলায় ফেল করছিল তাই।
সো তুমি যদি হান্ড্রেডের ভিতরে এইটি সেভেন পাও, সেটা একটা যথেষ্ট ভালো মার্ক, যথেষ্ট ভালো মার্ক। তোমার পজিশন অফ ফাইভ হান্ড্রেডের ভিতরেই থাকার কথা, বাট রেজাল্টটা ফেল আসে। এটার কারণটা কি জানো? এই যে আলাদা করে পাস। সো এই নোট মার্কগুলো ভালো করে দেখতে হবে যে এই জায়গার ভিতরে আমাকে আলাদা করে পাস করতে হবে। আরইউ পরীক্ষা দিতে যাবা, আরইউ পরীক্ষার ভিতরে দেখবা যে তোমাকে দুইটা কোশ্চেনের উত্তর, যেটা কোনো মার্ক কন্টেন্ট করবে না, বাট উত্তর করতেই হবে, এমন কিছু পাবা। এই ধরনের জিনিসপত্র কিছু থাকে। সো ওইগুলো একটু এক্সক্লুসিভলি দেখতে হবে। এবং এবং সর্বোপরি যে কাজটা সেটা হচ্ছে এই আলাদা আলাদা মার্কস। হ্যাঁ, মানে আলাদা আলাদা মার্কস মানে বাংলা আর ইংরেজির ভিতরে, যেমন এখানে বাংলার ভিতরে আমাদের কত থাকে, দশ মার্ক থাকে, ইংরেজির ভিতরে পনেরো মার্ক থাকে। তো যেই যখন ইউনিভার্সিটির ভিতরে এরকম অড অড মার্ক চালু আছে, সেগুলোকে একটু ভালো দিয়ে ভালো করে গুরুত্ব দিও, মনোযোগ দিও যে এখানে কত মার্ক পেলে পাস করতে হবে, এখানে কত মার্ক পেলে পাস করতে হবে। আর একেবারে শেষ কথা সেটা হলো, আমরা সবসময় চেষ্টা করব আমাদের যেটা স্ট্রং জোন ওই জায়গাগুলো থেকে মার্ক ক্যারি করতে। আর যেগুলো হচ্ছে ধরো তুমি ভার্সিটি A A unit preparation নিয়েছিলে বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলে, তোমার কাছে বাংলা এবং ইংরেজি খুব বেশি পড়া হয় নাই, সো এই জায়গাগুলোকে তুমি লিটারেলি খালি রাখবা হচ্ছে পাস করার মতন, যেন আমি অন্তত এখান থেকে হামাগুড়ি দিয়ে হলেও পাস করে ফেলতে পারি। আর অন্য যে অংশটা আছে সেই জায়গার ভিতরেই তুমি হচ্ছে অন্যান্য সবাইকে কম্পিটিশন করে পিছনে ফেলে তুমি আগায় যাবা। এই হচ্ছে এখানকার মেইন কথা, ঠিক আছে? সো স্পেসিফিক ইউনিভার্সিটির জন্য কীরকমভাবে প্রিপারেশন বা প্ল্যান নিতে হবে সেটা নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে থাকা যাবে কথাবার্তা নিয়ে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।